নমস্কার, বঙ্গীয় নব সনাতনী ট্রাস্ট এর ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই অভিনন্দন। আজকে আমরা শিখব কি করে আমাদের আচমন করতে হয়। একদম সহজ সরল পদ্ধতি। আচমন করতে গেলে আপনারা ভালো করে জানেন একটি খণ্ড কুশের দরকার আছে, যার মাপ হবে প্রাদেশ প্রমাণ, অর্থাৎ অঙ্গুষ্ঠ থেকে তর্জনীর এই মাপটিকে বলে প্রাদেশ। প্রাদেশ প্রমাণ একটি খণ্ড কুশ নিয়ে নিলাম, যে কুশটির অগ্র থাকবে স অগ্র। বা হাতে আমি কুশি দিয়ে বা আপনি যে কোনো তামার পাত্রেই আচমন করতে পারেন। তিনবার জল নেব, কোথায়? ব্রাহ্মতীর্থে। তিনবার পান করব, নিঃশব্দে, কোনো শব্দ হবে না, এবং এমনটাই পান করব যতটা পান আমার হৃদয়ে যায়। এর থেকে কম বা বেশি পান শোণিত রক্ত পানের সমান হয়, শাস্ত্রে এগুলি বর্ণিত আছে। তাহলে আমি এখানে জল নিলাম, জল নিয়ে আমি পান করছি। তিনবার জল পান করার পর একবার হাত ধুয়ে নেব এবং কুশটিকে আমি পরিত্যাগ করব। হাত ধোয়ার পর বৃদ্ধ এই যে অঙ্গুষ্ঠের এই অংশটা, অর্থাৎ যেখানে কখনোই কোনো লোম শূন্য অংশ, অর্থাৎ লোম জন্মায় না, তাই দিয়ে মার্জন এবং এই আঙুল দিয়ে স্পর্শ, হাত ধুয়ে নেব। এইবার হাতে জল নিয়ে প্রথমে বা হাত, ডান পা, বাম পা, মস্তক জলের ছিটা দিয়ে নেব। নিয়ে এবার একটু হাত ধুয়ে নিই। দেবার পর সমস্ত অঙ্গুলি দিয়ে আমার এই যে এখানে মুখ স্পর্শ করলাম, অঙ্গুষ্ঠ এবং তর্জনী দ্বারা নাসিকা দ্বয় স্পর্শ করলাম, প্রথমে ডান তারপর বা, এই যে নাসিকা দ্বয় স্পর্শ করলাম। এবার অঙ্গুষ্ঠ এবং অনামিকা দ্বারা চক্ষুদ্বয় স্পর্শ করলাম, ডান বা, এবং কর্ণদ্বয় স্পর্শ করলাম। কোনো কোনো পুস্তকে পুনর্পুনর লেখা আছে, সেখানে আপনি তিনবার স্পর্শ করতেই পারেন, কারণ পুনর্পুনর মানে হচ্ছে বহু বচন, অর্থাৎ তিনবার করতেই পারেন। যাই হোক, তাহলে প্রথমে আরেকবার আসছি। তাহলে প্রথমে আমরা কি করেছিলাম? তর্জনী এবং অঙ্গুষ্ঠ দ্বারা নাসিকা, তর্জনী এবার এটি বাদ দিয়ে অঙ্গুষ্ঠ এবং অনামিকা দ্বারা চক্ষুদ্বয় এবং কর্ণ স্পর্শ করার পর এই অঙ্গুষ্ঠ এবং কনিষ্ঠ দ্বারা আমাদের নাভিকে স্পর্শ করতে হবে। নাভি স্পর্শ করলাম, করে হাত ধুয়ে নিতে হবে। এই জলাদ্র হাতটাই হৃদয় স্পর্শ করতে হবে এবং মস্তকে স্পর্শ করতে হবে। অনেকেই মস্তকে এইভাবে স্পর্শ করেন না, মস্তকে এভাবে স্পর্শ করতে হবে এবং এই আঙুলের অগ্র দ্বারা বাহুদ্বয়কে স্পর্শ করতে হবে। আপনি এভাবেও স্পর্শ করতে পারেন অথবা এভাবেও জাপটে ধরে স্পর্শ করতে পারেন, অসুবিধা নেই। করার পর হাত ধুয়ে নিলে একবার আচমন হবে। তাহলে চলুন এবার আমি একবার ফাইনালি করে দেখাই।
এই আচমনটির মধ্যে কোনো রকম মন্ত্রপাঠ হবে না, কারণ আচমন দু প্রকার, একটি হচ্ছে সাধারণ আচমন, দ্বিতীয় হচ্ছে তন্ত্রোক্ত আচমন। সাধারণ আচমনে কখনোই মন্ত্রপাঠ হবে না। আচমনের মধ্যে কিন্তু বিষ্ণু স্মরণ নেই। বিষ্ণু স্মরণ আচমনের কোনো পাঠ নয়। বিষ্ণু স্মরণ আচমন একটি পাঠ, বিষ্ণু স্মরণ আরেকটি পাঠ। যারা আচমনের সাথে বিষ্ণু স্মরণকে গুলিয়ে ফেলেন সেই নবাগতদের জন্যই আজকের আমাদের এই ভিডিওটি। আচমনের সাথে কিন্তু বিষ্ণু স্মরণের কোনো সম্পর্ক নেই। আচমন করতে বললে আমি ঠিক যে কর্মটি করলাম এটিই করবেন। অনেকেই দেখেছি এইভাবে আচমন করেন, হাতে জল নিয়ে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু, এইভাবে কিন্তু আচমন হয় না। তারপরে অনেকেই করেন এইভাবে ওম তদ বিষ্ণু পরমং পরমং সদা পশ্যন্তি সুরয়দি বিবেচক্ষুরাততম, এগুলো কিন্তু আচমনের কোনো পাঠ নয়, এটি সম্পূর্ণ ভুল। তাই তাদেরকে বলছি, আপনারা বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রশিক্ষণ হয় বিভিন্ন পুজো পাঠ বা বিভিন্ন সনাতনী কর্মের উপর, শ্রাদ্ধ, বিবাহ, অন্নপ্রাশন, পঞ্চাঙ্গ, গ্রহ সম্পর্কে যেসব শিক্ষাগুলো, প্রত্যেকটি শিক্ষায় আমরা ব্যবস্থা করে থাকি। এছাড়া ইউটিউব চ্যানেল রয়েছে, বিনামূল্যে প্রশিক্ষণেরও ব্যবস্থা রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সে প্রত্যেকের ক্ষেত্রেই আমি একটাই কথা বলবো, আচমন খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই আচমনের মধ্যে কিন্তু কোথাও বলা নেই যে মন্ত্র পাঠ করতে হবে। আর এই আচমন কিন্তু অমন্ত্রক, এটা মাথায় রাখতে হবে। ওই অমন্ত্রক আচমনকে মন্ত্রক আচমন করা মানে কিন্তু শাস্ত্র বিরুদ্ধ কর্ম করা। তবে তন্ত্রোক্ত আচমনে কিন্তু মন্ত্রপাঠের কথা বলা হয়েছে, সাধারণ আচমনে কিন্তু কোনো রকমই মন্ত্রপাঠের কথা বলা হয়নি। সাধারণ আচমনে যেটি বলা হয়েছে সেটি জলপান থেকে শুরু করে একদম শেষে হাত ধোয়া পর্যন্ত একবার আচমন, তারপরে হচ্ছে বিষ্ণু স্মরণ, যেটি আপনারা ওম তদ্বিষ্ণু করেন বা অপবিত্র করেন বা মাধব মাধব বাচি করেন বা যাই করে থাকুন না কেন, সেটি একটি আলাদা পাঠ। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি কখনো কোনো কিছু না বুঝতে পারেন, অবশ্যই আপনারা আমাদের বিনামূল্যে প্রশিক্ষণে আসুন। বিভিন্ন ফেসবুক বা হোয়াটসঅ্যাপে দেখবেন যে বিনামূল্যে প্রশিক্ষণের লিঙ্ক আছে, সেখানে যুক্ত হয়ে যান। অবশ্যই আপনারা আরও নতুন কিছু শিখতে পারবেন।
একটাই কথা বলতে চাই বারবার, অনেক পুস্তকে হয়তো দেয়া রয়েছে, কিন্তু যদি আপনারা আহ্নিকীর্তন এই পুস্তকটি দেখেন, আহ্নিকীর্তন, একটু মলাটটা আপনাদের জন্য এখন খুলছি। এই যে পুস্তকটা শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধির আহ্নিকীর্তন, এখানে কিন্তু স্পষ্ট আচমন সম্পর্কে দেয়া রয়েছে। তাই সকলের কাছে অনুরোধ করব, ভুল কিছু করার থেকে বই দেখে করুন, সঠিকভাবে করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। জয় মা।